এই যে আমি এখানে আছি, এখানে হয়তোবা কেউ এই যুবক ভাইকে খাবারটা দিয়েছে, কিন্তু এই খাবারটা হয়তোবা খায় নাই, কেউ আবার রুটি দিয়েছে। ভাই ভাই একটু একটু ভাই শোনেন,
এই বলা যা মাদার যা, মাদার চোখান থেকে যা,
ভাই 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 শোনেন শোনেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দেন। দেখেন একজন যুবক ভাইকে এখানে পাওয়া গেছে, ময়লার ডাস্টবিনের পাশেই দেখতে পাচ্ছেন। এখানে আল্লাহ, একটা বিষয় আমার কাছে এত খারাপ লেগেছে প্রিয় দর্শক, আমি চাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে ঝড়ের গতিতে ভিডিওটা ভাইরাল করে দিবেন। একটা যুবক ভাই এখানে অবস্থা দেখেন প্রিয় দর্শক, যারা যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খাবারগুলো একটু দেখান, চিন্তা করেন হয়তো বা অবস্থা। প্রিয় দর্শক, আমরা একটু এই যুবক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসেন, আমরা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটু শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ও ভাই, ভাই একটু ওঠেন তো ভাই, একটু ওঠেন তো ভাই। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, ফেসটা একটু চিনে রাখেন। ভাই আপনার খাবারে তো মাছি ধরছে ভাই, আপনার নাম কি?
এই যা,
নাম কি ভাই আপনার?
এই যা, জ্বালাইস না, যা
ভাই
সর,
ভাই দেখেন এরকম একটা অবস্থা। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি চাই আপনাদের এই ভিডিওটি শেয়ার করে দিলে হয়তোবা এই যুবক ভাই তার পরিবারের কাছে পৌঁছাইতে পারবে। আমরা এই যুবক ভাইকে পেয়েছি আমিন বাজার, মানে গাবতলী ব্রিজের পরে আমিন বাজার যে ব্রিজটি রয়েছে, ব্রিজের পরে যে ময়লার ডাস্টবিন, এখানে আমরা দেখতে পাচ্ছি তিতাস গ্যাস যে একটা অফিস আছে, সেইখানে কিন্তু আমরা পেয়েছি। এ ভাই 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 আমার কথাটা শোনেন ভাই, ভাই কথাটা শোনেন ভাই, ভাই ভাই একটু একটু ভাই শোনেন শোনেন ভাই, আমার কথাটা শোনেন ভাই, আমার কথাটা শোনেন। আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম?
যা এখান থেকে যা, মারমু কিন্তু এখান থেকে যা, মাইর দেবো এখান থেকে যা।
ভাই একটু কথাটা শোনেন ভাই, মারেন কিন্তু। আপনার নাম কি ভাই? আপনার নাম?
নাম দিয়ে কি করবি তুই?
ভাই আপনার এই যে অবস্থা, এখানে কেন আছেন ভাই? আপনি তো দেখতে খুব মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এই যুবক ভাই দেখে মনে হচ্ছে কোনো ভালো পরিবারের সন্তান হবে, কিংবা এই যুবক ভাই হয়তোবা দেখে মনে হচ্ছে, একটু ফেসটা দেখেন, দেখে মনে হচ্ছে শিক্ষিত। আমি চাই ভাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম দিয়ে কি করবি?
ভাই এটার নাম, আপনার এই অবস্থা, বাড়ি কোথায় আপনার ভাই?
আমার বাড়ি এখানেই,
বাড়ি কোথায় আপনার? বাড়ি এখানে কোথায়?
এখানেই থাকি, থাকি আশেপাশেই।
আপনার বাবা মার নাম কি?
আমার বাবা মার নাম জানি না।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি।
ভাই আপনার এই যে খাবারগুলা যে মাছি ধরতেছে, নষ্ট হয়ে যাচ্ছে, ভাই শোনেন, এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। আপনার নামটা আমাকে একটু বলেন ভাই।
আমার নাম রনি।
আপনার নাম রনি?
রনি।
রনি, দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
প্রিয় দর্শক, নাম হচ্ছে গিয়ে রনি, দেশের বাড়ি নোয়াখালী। নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুরের এই যুবক ভাই দেখতে পাচ্ছেন এমন একটা কঠিন পরিস্থিতি। আচ্ছা ভাই, আপনার এই অবস্থা কেন আমাকে একটু বলবেন?
আমার একটা প্রেমিকা ছিল।
হ্যাঁ ভাই,
আমার একটা প্রেমিকা ছিল, গেছে গা।
মানে একটা প্রেমিকা ছিল, গেছে গা। মানে প্রিয় দর্শক, ভালোবাসার কারণে আজকে যুবক ভাইয়ের এমন একটা কঠিন পরিস্থিতি। আচ্ছা, আপনার যে এই অবস্থা, আপনার বাবা মা তো হয়তো বা আপনাকে খুঁজছে, আপনি কি জানেন?
জানি না, খুঁজুক।
হ্যাঁ, আপনি বাইরে থেকে কতদিন হয়েছে বেরোইছেন?
জানি না। 4 বছর।
কয় বছর?
4 বছর
4 বছর। ভাই আপনি কি লেখাপড়া করেছেন?
করছি।
মানে কিসে পড়ছেন আপনি?
আমি ইন্টারমিডিয়েট পাস।
ইন্টারমিডিয়েট পাস করেছেন? কোথায় সেটা?
আমি নোয়াখালী পড়ছি।
প্রিয় দর্শক, এই যুবক ভাই ইন্টারমিডিয়েট পাস করে এই যুবক ভাই একটা মেয়েকে ভালোবাসতো। আজকে সেই ভালোবাসার মানুষটাকে হারিয়ে ইন্টার পাস করা সেই যুবকের এমন কঠিন পরিস্থিতি দেখে আমার কাছে এত খারাপ লাগতেছে। দেখুন, ভালোবাসা মানে একটি কথা আছে ভাই, এই যে অনেক সময় আমরা দেখি থাকি যে পশু যে প্রাণীগুলা, মানে একটা কুকুর মানুষের সাথে বেইমানি করে না, কিন্তু মানুষ হয়ে মানুষের সাথে যে বেইমানিটা করে। আজকে দেখুন এই যুবক ভাই ইন্টারমিডিয়েট পাশ করে রাস্তার আজকে পাগল। চিন্তা করেন আমরা ভাই একটু ওঠেন, একটু শুনে যান, শুনে যান, শোনেন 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 ভাই, শোনেন
তুই এখান থেকে যাবি? যা খানকির পোলা, এখান থেকে যা।
শোনেন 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 ভাই,
জ্বালাবি না, যা মারুক, যা।
আমি চাই ও আমাকে যদি মারেও সেটা আমার কোনো আফসোস নাই। আমি চাই এই ভিডিওটা ঝড়ের গতিতে ভাইরাল করে দেন, যাতে করে এই যুবক তার গ্রামের বাড়ি যেতে পারে, সেটাই আমরা চাই। আমরা এই যুবকের ফুল হিস্টোরিটা একটু আপনাদেরকেও জানাইতে চাই।